এটা আমার আরও বছর থেকে মানে ন্যায় আমি সবসময় চলতাম মুসলিমগুলাকে বন্ধু বান্ধব সবার মানে ভালো লাগছে আমি এ ধর্মও দেখছি ও ধর্ম দেখছি সবই মানে কোনোটাই ধর্ম খারাপ কব না যাই হোক যে ধরো আমার মনটা না আমি ভাল লাগে না তার কারণে আমি নিজে সহায় পরিবার লইয়া আমি চলে এসেছি পরিবারে জোর করে নেয়া তাকে বলছি তোমরা আমি তো মুসলমান ধর্ম আর কি করতে কি কো তা আমি বললো এবার বললো যে তুমি যেদিকে যাবা আমরা ওইদিকে আছি এই কারণে আমি আর কি এটা গ্রহণ করছি গ্রহণ করে আমি খুব ভালো বোধ করতে আছি খুব ভালো আমার দ্বারা লাগতে আছে আলহামদুলিল্লাহ আছি কারণ আগে যেই পরিস্থিতি ছিল এখন অনেক অনেক আছি আগে আমাদের পাশে কেউই ছিল না এখন শত শত মানুষ তাদেরকে পেয়ে অনেকটাই খুশি করে না ম্যাটার মানুষ আমাদের পাশে এতটা সহযোগিতা করতেছে তাদের সাপোর্ট পেয়ে অনেকটা ভালো লাগতেছে আর এই ধর্মটা ওইসে কি একবার মন থেকে গ্রহণ করা এটাতে আমাদের কেউ চাপ সৃষ্টি করে নাই কিংবা কেউ জোরও করে নাই যে তুমি এই ধর্মটা নেও এরকম কোনো বাধ্যতামূলক ছিল না আমরা একেবারে মন থেকেই নিছি বাবা ও আপনার বলা যায় দুই তিন বছর আগে থেকে এই সিদ্ধান্তটা নিছে যে আমরা ধর্ম চেঞ্জ করব আমি তো অনেক কিছুই দেখছি যে যেইটা শ্রেষ্ঠ সেইটাই করা উচিত এখন আমি বাবাকে বলছি যে বাবা আমি তো তখন বেশি একটু বুঝি না দুই তিন বছর আগে তো একটু ছিলাম তখন বলছে আমাকে একটু দেখি কেমন তারপর চেঞ্জ করা যাইবে তারপর এই আমি যে বছর ফ্রেন্ডদের সাথে চলছি তারপর অনেকে আছে তারপর ফোনে দেখছি যতটা যেটা শ্রেষ্ঠ সেটারই মান্য করা উচিত আমি যেটা মনে করি আল্লাহ আমাদের বুদ্ধি দিছে বিবেক দিছে সে চিন্তা করতে দিছে যে তুমি চিন্তা করো তোমার যেটা সঠিক মনে হইবে তুমি সেইটাই নিবা

আমাকেও একজন লোক বাড়ছে আমরা অনেক খুশি নেই সে আনন্দের জন্যই আমরা সবাই এই জায়গায় দুই তিন দিন পর্যন্ত অনেক যাতায়াত করতে আছি সবাই এই জায়গায় আয় সবাই দেখতে ভালো লাগে আমাকে উনি আমাকে ধর্মের ভিতরে আসছে এতে আমাকে খুব ভালো লাগছে ভালো লাগতে আছে উনি যে ইসলাম গ্রহণ করছে এই যে তো খুব ভালো লাগছে এই জন্য আমরা দেখতে আসে ওনারে আমরা খুব আমেলো ভ্যান চালাইতাম অটো ভ্যান চালাইতাম তা আমার এই কয় সপ্তাহ দুই আগে আর কি একটু টাকার সাপ পড়ছিল আমি ব্যান্ডা বিক্রি করি টাকা পয়সা মধ্যে দিয়েছি এখন কিছুই করি না যদি আল্লাহ কিছু করতে দেয় এটা আবার একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতে আসি দেখি আমার ভাই বেড়াদার বন্ধু আছে এরা আমার ওয়াদা দিছে এই হ্যাঁ কোয়াশায় আর কি বলছে এমন যে একজনে যদি নিজের ইচ্ছায় দেয় সেটা তো লওয়া লাগে কোনটা না বিক্রি করবো কেন আমার কর্মকারী খাওয়া লাগবে না কাজ করিয়া তো খাওয়া লাগবে আমি তোর ঘুরে খাইতে পারবো না মানে একটা ওই আগে ভ্যান চালাইতাম তা আমার বন্ধু বান্ধব বলছে কি ভ্যানটা তো বৃষ্টি বাদলে চালাইতে পারতেছি না টাকা ই করতে না তাহলে একটা অটোর চিনতে পারব না এইটি আর কি তাহলে আমি চিন্তা করি যাও এইডি আপনারা যেটা চান ওইডি একটা অটোর ব্যবস্থা হলে হ্যাঁ খুশি হই আর যাতে আমি ওইটা কর্ম করে খাই যা লইয়া বাচ্চা থাকতে পারি